Subscribe now and press the bell icon. Never miss an update.
অঙ্ক RF 1:4 lakh অনুযায়ী 40 কিমি দৈর্ঘ্য দেখানো যাবে এমন একটি রৈখিক স্কেল অঙ্কন করো। আলোচ্য রৈখিক স্কেলটির মুখ্য ভাগে 10 কিমি, গৌণ ভাগে 2.5 কিমি পাঠ করার উপযুক্ত হবে। অঙ্ক যদি কিমি অবলিক মিটারে থাকে ক্যালকুলেশন হবে সেমিতে। এক্ষেত্রে আমাদের অঙ্ক কিমিতে আছে, আমরা ক্যালকুলেশন করব সেমিতে। আর মানে কি? মানচিত্রের দূরত্ব বাই ভূমিভাগের দূরত্ব। মানচিত্রে 1 সেমি হলে ভূমিভাগ হবে 4 লাখ সেমি। তাহলে প্রথমে আমরা করব মুখ্য ভাগের দৈর্ঘ্য নির্ণয়। ভূমিভাগে
দেখেছি না, আগে থেকে কোনোদিন দেখেছি।
4 লাখ সেমি দূরত্ব মানচিত্রে উপস্থাপন করে 1 সেমি। ভূমিভাগে 1 সেমি দূরত্ব মানচিত্রে উপস্থাপন করে 1/4 লাখ। ভূমিভাগে মুখ্যভাগ করেছি আমরা, যেন মুখ্যভাগ 10 কিমি, তো এখানে সেমি আছে, কিমিটাকে আমাকে সেমি করে নিতে হবে। 10 ইন্টু 1 লাখ, 1 কিমি সমান 1 লাখ, তাহলে 10 কিমি হলে 10 ইন্টু 1 লাখ।
দিয়েছে।
1 2 3 4 5, 1 2 3 4 5, 2 দিয়ে কাটাকাটি করলে 5 2 10, 2 2 4, 5 2 সমান 2.5 সেমি। এরপরে স্কেলের মোট দৈর্ঘ্য নির্ণয়। মুখ্য ভাগের সংখ্যা মোট দৈর্ঘ্য বাই মুখ্য ভাগের মান। মোট দৈর্ঘ্য তো কত দেওয়া আছে? 40 কিমি। তাহলে 40 কিমি, মুখ্য ভাগের মান 10 কিমি দেওয়া আছে, 10 কিমি ভাগ করলে হবে 4টি। অতএব মানচিত্রে স্কেলের মোট দৈর্ঘ্য সংখ্যা 4, মান 2.5 সমান 10 সেমি। অর্থাৎ ভূমিভাগে স্কেলের মোট দৈর্ঘ্য, এক্ষেত্রেও সংখ্যা 4, মান দেয়া আছে কত 10 কিমি, তাহলে 10 সমান 4 10-এ 40 কিমি। পরের স্টেপ, গৌণ ভাগের সংখ্যা নির্ণয়। অতএব গৌণ ভাগের সংখ্যা সমান মুখ্য ভাগের মান বাই গৌণ ভাগের মান। মুখ্য ভাগের মান 10 কিমি, গৌণ ভাগের মান 2.5 কিমি, ভাগ করলে হবে 4টি।
3।
এরপর আমরা আজ ছবিটা আঁকা দেখে নেব। রৈখিক স্কেল অঙ্কন, ঠিক আছে। প্রথমে যেটা করতে হবে, মানচিত্রে স্কেলের মোট দৈর্ঘ্য। মানচিত্রে স্কেলের মোট দৈর্ঘ্য কত আছে? 10 সেমি। এই 10 সেমি একটা লাইন টানতে হবে খাতায়। আজকে 10 সেমি আছে, অন্য অঙ্কের ক্ষেত্রে যা হবে সেইটাই। লেখাটা মনে রাখতে হবে, মানচিত্রে স্কেলের মোট দৈর্ঘ্য যা থাকবে। বুঝতে পারলাম? তো 10 সেমি লাইন টেনে নিলাম। এরপরে আমি সেমিতে টানলাম, ইঞ্চির দিকে যেখানে আছে এই 4-এর পর থেকে, মানে এগুলো হচ্ছে 16, 20, 32 দাগ টানা আছে ঘর, 10 যেখানে আছে সেখানে, মানে 4 বা 5 বা 3-এর পর থেকে যে কোনো জায়গায় নিতে পারি। তো আমি 4-এর জায়গায় নিলাম, এই লাইনের সঙ্গে স্কেলটাকে বসালাম সোজা করে, ওপরের দিকে একটা ঘর, নিচের দিকে একটা ঘর। এই একটা ঘরের মান হচ্ছে 0.1 ইঞ্চ, তার মানে ওপরের দিকে 1 ইঞ্চ, নিচের দিকে 0.1 ইঞ্চ। পয়েন্ট দিলাম, তারপরে লাইনটা টেনে দিলাম, ঠিক আছে। আর স্কেলটা কিন্তু ভেতর দিক থেকে বসাবো, বাইরের দিক থেকে নয়। আবার এক্ষেত্রে স্কেলটাকে এরকম করে ঘুরিয়ে নেবো, নিচের দিকে সেম একই নিয়ম, 0.1 ইঞ্চ উপর দিকে, নিচের দিকে 0.1 ইঞ্চ বলে লাইনটা টেনে দিলাম পয়েন্ট দেওয়ার সাথে সাথে। এবার এই দুটো বিন্দুকে যোগ করে দেব।
আচ্ছা, এরপরে এই বিন্দু থেকে আমরা 40 ডিগ্রি, মানে নিয়ম হচ্ছে 30 থেকে 45 ডিগ্রিটা কোণ নেবো। আমি 40 নিতে বলি, একটু দূর হলে সমস্যা হবে না। তো 10, 20, 30, 40 পয়েন্ট নিয়ে নিলাম। এবার এই দুটো পয়েন্টকে যোগ করলাম। এবার মুখ্য ভাগের সংখ্যা কটা আছে? 4টি। যে কোনো মাপ নিয়ে 4টি কেটে নেব। 1, 2, 3, 4। হয়েছে। এবার এই সেটটাকে নিয়ে এর শেষ বিন্দু, এর শেষ বিন্দু, মানে যে 4টে নিয়েছিলাম তার শেষ বিন্দু আর স্কেলে যাকে টেনে রেখেছি তার শেষ বিন্দু, দুটোকে বসে মেলালাম, তার নিচে এটাকে দিলাম এই শেষ কাটটা দিয়ে লাইন টেনে নিলাম, এইটাকে ধরলাম, এইটা সরাচ্ছি আবার পরপর করে 4টে টেনে নেবো এরকম। শেষ করে আর ছাড়বো না, এইটাকে নিয়ে চলে আসবো এখানে। এখানে যে লাইনটা আছে এই লাইনের সাথে এই সেটটাকে মেশাবো বা মেলাতে হবে আর কি। মিলিয়েছি, এইটাকে নিচে দিলাম, সরাবো, লম্ব টানতে হবে এগুলো। আচ্ছা, এবার এখানে 4টে কটা ছিল বলো মুখ্য ভাগ? 1, 2, 3, 4, 4টে মুখ্য ভাগ পেয়ে গেছি। এবার এই একটা মুখ্য ভাগে আবার গৌণ ভাগ ভাগ করবো। কটা গৌণ ভাগ আছে? এই গৌণ ভাগের সংখ্যা সমান 4টে। সব ক্ষেত্রে একই হবে না, একই অঙ্কের ক্ষেত্রে দুটো একই হয়ে গেছে, কিন্তু আলাদাও হতে পারে। তো আমি এখান থেকে এই ঘর একটা মুখ্য ভাগে ভাগ করবো, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে বসাচ্ছি, দেখে নাও, 40, অত আমি বসালাম এখান পর্যন্ত, টানার দরকার মুছতে হবে বলে আমি অতটাই করে নিলাম। এবার যে কোনো আর যখন টানবো এই লম্বের বাইরে যেন না বেরোয়, ঠিক আছে, ওই জন্য আর টানলাম না, ঠিক আছে। এবার যে কোনো আপনি চারটে কেটে নেবো, 1 2 3 4, সেম নিয়ম আগেরটার মতো, এর শেষ বিন্দু, এর শেষ বিন্দু, এইটাকে নিচে দিলাম, আগে শেষ বিন্দু যোগ করে নিচে দেবো, উপরটাকে সরাবো, এই লম্বের সোজাসুজি আগের মতো এটাকে নিচে দিলাম। এবার এটা 0। এবার অঙ্কে যেটা দেওয়া আছে মুখ্য কত আছে 10 কিমি, তাহলে 10 20 30 কিমি। গৌণভাগ কত আছে 2.5 কিমি। এইটা 0 হলে এই মাথাটাও নিশ্চয়ই 0, এখান থেকে আর হবে লেখা হবে না। 2.5 5 7.5 এই মানটা কিন্তু, আর এটা হচ্ছে 10 10। একটু রাবারটা দাও, এটা ব্ল্যাক অল্টারনেটিভ উপর নিচু। কতটা মুখ্য ভাগ কতটা গৌণ ভাগ দেখিয়ে দিতে হবে, এর জন্য স্পেসিফিক কোনো নিয়ম নেই, দেখতে ভালো লাগবে এরকম একটা।
ছোট করে একটা বক্স করে নেব। এটা গৌণ ভাগ, এটা মুখ্য ভাগ। RF 1:4 lakh ছিল।